Hello students, welcome to SAFOLLO ACADEMY. Sourav স্যারের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা LCM HCF নিয়ে আমরা আজকে তোমাদের সঙ্গে ডিসকাস করব, যেটা আমাদের আপকামিং যে এক্সামগুলো আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, অন্যান্য স্টাফ সিলেকশন কমিশনের যে বিভিন্ন পরীক্ষাগুলো আছে, সেই পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট টপিক। তো আসো আমরা শুরু করি ওয়ান বাই ওয়ান এখান থেকে। দেখো, ফার্স্ট যে কোশ্চেনটা আছে সেটা বলছে three numbers are in the ratio, three numbers are in the ratio 1:2:3, অর্থাৎ তিনটে সংখ্যা যাদের অনুপাত হচ্ছে 1:2:3, তাদের গসাগু হচ্ছে 12, তাহলে সংখ্যাগুলো কি কি হবে? তাহলে এখানে এই যে তিনটে সংখ্যার অনুপাত রয়েছে 1:2:3, 1:2:3, যদি আমরা বিষয়টা এইভাবে ভাবি আর কি, যে এই 1:2:3 কে যদি বলি যে একটি সংখ্যা মনে করো x, একটা হচ্ছে 2x আর একটা হচ্ছে 3x, তাহলে x, 2x আর 3x যদি হয় তাহলে এদের মধ্যে কমন তোমার x রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমার গসাগু বা HCF কত আসছে? x আসছে। আর প্রশ্ন অনুসারে এই গসাগুর মানই আমাকে দেওয়া আছে কত? 12, অর্থাৎ x এর ভ্যালু আমরা পেয়ে গেলাম হচ্ছে 12। তাহলে x যদি 12 হয় তাহলে সংখ্যাগুলো কি হবে? একটা হবে হচ্ছে 12, একটা হবে হচ্ছে 24 আর একটা হবে হচ্ছে 36। অর্থাৎ option number D is the correct answer, 12, 24, 36। দেখো স্টুডেন্টস, পরের যে কোশ্চেনটা দেওয়া আছে the HCF of two numbers, অর্থাৎ সংখ্যা দুটোর গসাগু হচ্ছে 11, তাদের লসাগু বলেছে 693, একটি সংখ্যা যদি 77 হয় অপর সংখ্যাটি কত হবে? আমরা প্রত্যেকে জানি এগুলোর ক্ষেত্রে আমাদের একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে LCM into HCF equal to product of two numbers, অর্থাৎ সংখ্যা দুটোর গুণফল মানে হচ্ছে তাদের লসাগু ইন্টু গসাগু। তাহলে এখানে দেখো আমাকে সংখ্যা দুটোর গসাগু বলে দেওয়া আছে, তাদের লসাগু বলে দিয়েছে, একটি সংখ্যা সেটাও বলে দেওয়া আছে, অপর সংখ্যাটি কত হবে? তাহলে এখান থেকে আমরা বলতে পারি আদার নাম্বার বা অপর সংখ্যাটি হবে লসাগু ইন্টু গসাগু, that is 693 into 11 divided by একটি সংখ্যা, that is 77। তাহলে যদি ক্যান্সেলেশন করি আমরা তাহলে আসছে 99, that is option number A is the correct answer. দেখো তিন নম্বর যে কোশ্চেনটা আছে, the LCM of three different numbers is 120, তিনটে সংখ্যার লসাগু হচ্ছে 120, which of the following can not be their HCF, কোনটা তাদের গসাগু হতে পারে না? আমরা প্রত্যেকেই জানি যে দুটো বা তিনটে বা চারটে সংখ্যা যাই বলি না কেন তাদের লসাগু যা হবে সেটা অবশ্যই তাদের গসাগু দিয়ে বিভাজ্য হবে, অর্থাৎ যেটা LCM থাকবে সেটা must be divisible by their HCF। তাহলে অ্যাকর্ডিং টু প্রবলেমস এখানে LCM বলেছে আমাকে 120, বলছে এদের মধ্যে কোনটি HCF হতে পারে না, কোনটি গসাগু হতে পারে না। তাহলে অপশনস কত দেওয়া আছে? 8 আছে। দেখো 8 যদি আমরা এখানে বসাই 120 তো 8 দিয়ে অবভিয়াসলি ডিভিজিবল হচ্ছে, ফলে 8 কিন্তু আমাদের HCF হতেই পারে।
12 এটাও আমাদের ডিভিজিবল আসছে, HCF হতেই পারে। 24 সেটাও ডিভিজিবল আসছে, HCF হতেই পারে। কিন্তু যদি আমি 35 বসাই, 35 কিন্তু কখনোই কিন্তু 120-র মাল্টিপল হবে না, সেজন্যই 35 কখনোই কিন্তু HCF হতে পারে না। That is option number D is the correct answer. দেখো পরের যে কোশ্চেনটা আছে এখানে, the HCF of two numbers 8, which one of the following can never be their LCM? এদের কোনটা এদের লসাগু হতে পারে না। দেখো লসাগু এবং গসাগুর মধ্যে একটা রিলেশনশিপ বা সম্পর্ক যেটা, সেটা হচ্ছে সংখ্যাগুলোর লসাগু অবশ্যই তাদের গসাগু দ্বারা কিন্তু বিভাজ্য হবে। সংখ্যাগুলোর লসাগু অবশ্যই তাদের গসাগু দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে কিন্তু আমার সংখ্যাগুলোর গসাগুটা বলে দিয়েছি কিন্তু 8, HCF বলা আছে 8, বলছে কোনটা লসাগু হতে পারে না। দেখো অপশন দেখো, প্রথম আছে 24, আমি যদি এখানে 24 বসাই তাহলে 24 তো 8 দিয়ে ডিভিজিবল আসছে, ফলে 24 তো এদের LCM হতেই পারে। যদি 48 করি সেটাও LCM হতে পারে, 56 সেটাও LCM হতে পারে। বাট যদি আমি এখানে 60 কে বসাই, দেখো 60 কিন্তু 8 এর কোনো মাল্টিপল আসছে না, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু 60 কখনোই এদের কিন্তু LCM হতে পারে নয়। That is option number D is the correct. আচ্ছা এবার দেখো আমাকে বলছে the LCM of two numbers 495, সংখ্যা দুটো লসাগু হচ্ছে 495, তাদের গসাগু দেওয়া আছে 5, তাহলে তাদের সাম যদি 100 হয় তাদের ডিফারেন্স কত হবে? আমরা প্রত্যেকেই জানি যদি দুটো সংখ্যার গসাগু 5 হয় তাহলে একটা সংখ্যা 5a, একটা হচ্ছে 5b। পেয়ে গেলাম দুটো নাম্বার, একটা 5a একটা 5b। এবার সংখ্যাগুলোর যে গুণফল অর্থাৎ 5a into 5b, সেই গুণফলটা সমান হবে কাদের সঙ্গে? তাদের লসাগু এবং গসাগুর যে গুণফল তার সাথে, অর্থাৎ is equal to 495 into 5 এটা আসছে। তাহলে এখান থেকে আমি যদি ক্যান্সেলেশন করি আমি, তাহলে এবার এবি কত পাচ্ছি? এবি পাচ্ছি 495 বাই 5, অর্থাৎ এবি চলে আসছে 99, এবি আসছে 99। এবার দেখে নাও এবি যদি 99 হয় তাহলে 99 কে যদি আমি কো প্রাইম ফ্যাক্টরে ডিভাইড করি তাহলে একটা আসছে 9, একটা আসছে 11, কারণ 9 এবং 11 দুটোই হচ্ছে কো প্রাইম ফ্যাক্টর বা কো প্রাইম নাম্বার, কারণ এই দুটো কিন্তু গসাগু বা HCF কিন্তু 1, সেই জন্য 9 এবং 11 এ আনলাম। এবার এদের গসাগু আমাকে কোশ্চেনে বলে দিয়েছিল 5, তাহলে গসাগু যদি 5 হয় তাহলে একটা নাম্বার হচ্ছে 9 ইন্টু 5 মানে 45, আর আরেকটি নাম্বার হবে 11 ইন্টু 5 তার মানে 55। এবার লক্ষ্য রাখো 45 আর 55 তাহলে যদি আমি সাম করি তাহলে সামটা কত আসছে 100, যেটা কোশ্চেনে অলরেডি বলে দেওয়া আছে। তাহলে এদের ডিফারেন্সটা কত হবে? 10। That is option number A is the correct answer. দেখো পরের যে কোশ্চেনটা বলছে if the sum of two numbers, অর্থাৎ দুটো সংখ্যার যোগফল 55, তাদের গসাগু এবং লসাগু যথাক্রমে 5 এবং 120, then sum of the reciprocal of their numbers, অর্থাৎ তাদের সংখ্যা দুটির অন্যোন্যকের সমষ্টি কত। দেখো যদি সংখ্যা দুটো একটা এ একটা বি আমি ধরে নিই, তাহলে এই সংখ্যা দুটোর সমষ্টি বলেছিল 55, তার মানে a plus B হচ্ছে 55, এটা আসছে। এবার দেখো তাদের অনন্যকের সমষ্টি, তাহলে একটা হচ্ছে 1 বাই এ, একটা অনন্যক হবে 1 বাই বি, তাহলে এদের সমষ্টি হচ্ছে 1 by A plus 1 by B। তাহলে এখান থেকে আমি যদি লসাগু করি তাহলে চলে আসছে a plus b by a b। এবারে a plus B কত দেওয়া আছে? 55, এখানে ভ্যালুটা বসিয়ে দিলাম 55। আর ab হচ্ছে আমার সংখ্যা দুটোর গুণফল। আমরা প্রত্যেকেই জানি সংখ্যা দুটোর গুণফল তার মানেই হচ্ছে তাদের লসাগু ইন্টু গসাগু। সংখ্যা দুটোর গুণফল মানেই হচ্ছে তাদের লসাগু ইন্টু গসাগু। এখানে প্রশ্ন আমাকে গসাগু বলেছিল 5 আর লসাগু বলছে 120, তাহলে 120 ইন্টু 5, তাহলে এখানে চলে আসছে 120 ইন্টু 5, যদি ক্যান্সেল করি তাহলে আসছে 11 বাই 120। আমার আনসার হবে 11 আপন 120। দেখো অপশন নাম্বার সি তে আছে 11 upon 120, so option number C is the correct answer. পরের কোশ্চেনটা বলছে the HCF and LCM of two numbers 11 and 385 respectively. One number lies between 75 and 125, find that number. অর্থাৎ দুটো সংখ্যার গসাগু যদি 11 হয় এবং লসাগু যদি 385 হয় এবং একটি সংখ্যা 75 এবং 125 এর যদি মধ্যবর্তী হয় তাহলে সেই সংখ্যাটি নির্ণয় করতে হবে। তাহলে চলে এসো একইভাবে আমরা করবো। তাহলে এখান থেকে গসাগু বলেছিল 11, তাহলে গসাগু যদি 11 হয় একটি সংখ্যা হবে 11a, একটি হবে 11b। তাহলে আমরা বলতে পারি 11a into 11b, অর্থাৎ সংখ্যা দুটো গুণফল মানে হচ্ছে তাদের লসাগু ইন্টু গসাগু, 11 ইন্টু 385। যদি এখান থেকে ক্যান্সেল করি তাহলে আমরা এবি কত পাচ্ছি? 385 বাই 11, that is চলে আসছে 35, এবি আসছে 35। এবার এই 35 কে যদি আমি ডিভাইড করি কো প্রাইম হিসেবে আনতে হয় ফ্যাক্টর দুটো, তাহলে একটা হবে 5 আর একটা হবে 7, একটা 5 একটা 7। এবার সেক্ষেত্রে দেখো আমাকে গসাগু বলেছিল 11, তাহলে এই 5 কে যদি আমি 11 দিয়ে গুণ করি তাহলে এটা আসছে আমার 55, আর 7 কে যদি 11 দিয়ে গুণ করে দিই তাহলে চলে আসছে আমার 77। তাহলে একটা নাম্বার পাচ্ছি 55, একটা পাচ্ছি 77। এবার আমাকে প্রশ্নে বলেছিল একটি number lies between 75 and 125, 75 এবং 125 এর মধ্যবর্তী সংখ্যা কোনটা? 55 তো হবে না, সেটা হচ্ছে 77। That is option number B is the correct answer, 77। আচ্ছা এখানে বলছে the least number of which when divided by 4, 6, 8, 12 and 16 leaves remainder 2 in all cases। অর্থাৎ একটি ক্ষুদ্রতম সংখ্যাকে যদি 4, 6, 8, 12 এবং 16 দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগশেষ সর্বদা 2 হলে সেই সংখ্যাটি নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে এই যে 4, 6, 8, 12 আর 16 এই সংখ্যাগুলো আমি লসাগু করব। এই সংখ্যাগুলো লসাগু করলে কত আসছে? সেটা চলে আসছে 48। এই সংখ্যাগুলো লসাগু আসছে 48। অর্থাৎ যদি আমার নাম্বারটা 48 হয় তাহলে সেই 48 কে আমি 4, 6, 8, 12 এবং 16 দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। কিন্তু আমাকে প্রশ্নে বলছে সর্বদা 2 ভাগশেষ থাকবে। তাহলে সর্বদা 2 ভাগশেষ থাকা অর্থ হচ্ছে এখানে নাম্বারটাকে আমার আরো 2 বাড়াতে হবে, অর্থাৎ 2 এর সঙ্গে যোগ করতে হবে। তাহলে আমার আনসার কত আসছে? 50।
কারণ এই 50 কে যদি 4, 6, 8, 12, 16 দিয়ে ভাগ করি তাহলে প্রতি ক্ষেত্রে আমার 2 ভাগশেষ থাকছে, অর্থাৎ উত্তর হবে হচ্ছে 50। Option number B is the correct answer. এখানে বলছে find the greatest number of 5 digits, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, আমরা প্রত্যেকে জানি 5টা 9। এই 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে 3, 5, 8 এবং 12 দিয়ে ভাগ করতে হবে এবং সেক্ষেত্রে ভাগশেষ কিন্তু আমার 2 থাকবে, রিমাইন্ডার থাকবে, প্রতি ক্ষেত্রে 2 থাকবে। তাহলে প্রথমে যখনই এই ধরনের কোনো কোশ্চেন পরীক্ষায় থাকবে যে 3, 5, 8, 12 বা কোনো নাম্বার দিয়ে ভাগ করতে হবে, প্রথমে এগুলো আমরা লসাগু করবো, আমরা এলসিএম করবো। তাহলে এলসিএম করবো কাদের? 3, 5, 8, 12, এদের এলসিএম করলে চলে আসছে কত? 120 আসছে এলসিএম, 120 এলসিএম আসছে। এবার 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 5টা 9, তাকে আমি 120 দিয়ে ভাগ করে দেবো। তাহলে এখানে কবার আসছে? প্রথমে 8 বার যাবে, আমার 960 আসছে এখান থেকে, রিমাইন্ডার আসছে 39, একটা 9 আসলো, আবার আমি 3 টাইমস দেবো, তাহলে হচ্ছে 360, 39 আসছে, আবার আমি 3 টাইমস দেবো, তাহলে আসছে 360, রিমাইন্ডার 39 আসছে। এবার দেখো আমাকে এখানে বলেছিল যে 5 অঙ্কের ক্ষুদ্রতম, যে 5 অঙ্কের যে বৃহত্তম সংখ্যা গ্রেটেস্ট নাম্বার, তাহলে সেটা হচ্ছে 5টা 9। তাহলে 5টা 9কে যদি আমি 3, 5, 8, 12 দিয়ে ভাগ করি সেটা কিন্তু এক্স্যাক্টলি ডিভিজিবল আসছে না। কেন আসছে না? কারণ যেহেতু আমার রিমাইন্ডার আছে 39, এই রিমাইন্ডার 39 থাকা মানে হচ্ছে এটা অতিরিক্ত আছে, বাড়তি আছে, এক্সেস আছে। তাহলে এক্স্যাক্টলি ডিভিজিবল করতে হলে যেটা করতে হবে, এই 5টা 9 থেকে আমাকে 39কে মাইনাস করতে হবে। তাহলে যদি মাইনাস করে দিই তাহলে নাম্বারটা চলে আসছে 99960। অর্থাৎ এই যে 99960 সংখ্যাটি, একে আমি 3, 5, 8, 12 এবং 16 দিয়ে যদি ভাগ করি, 3, 5, 8, 12 দিয়ে যদি ভাগ করি, সরি 16 নেই, 3, 5, 8, 12 যদি ভাগ করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা এক্স্যাক্টলি ডিভিজিবল হয়ে যাবে, কোনো রিমাইন্ডার থাকবে না। কিন্তু প্রশ্নে আমাকে বলছে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 2 থাকবে, তাহলে 2 ভাগশেষ মানে হচ্ছে সেটা অতিরিক্ত থাকবে, তাহলে এর সঙ্গে প্লাস 2 করে দাও, আমাদের আনসার হবে 99962, 99962, that is option number C is the correct answer. 6 bells commence tolling together and toll at intervals of 2, 4, 6, 8, 10 and 12 seconds respectively. 6টি ঘন্টা একসাথে বাজছে, তারা 2, 4, 6, 8, 10 এবং 12 সেকেন্ড অন্তর বাজলে 30 মিনিটে তারা একসাথে কতবার বাজবে? তাহলে এই যে 2, 4, 6, 8, 10, 12 এই সংখ্যাগুলো প্রথমে লসাগু করবো। তাহলে এদের যদি আমি লসাগু করি এলসিএম, তাহলে সেটা চলে আসছে 120, আর ইউনিটটা আছে সেকেন্ডে, তাহলে হচ্ছে 120 সেকেন্ড। তাহলে 120 সেকেন্ড পর পর তারা একসাথে বাজবে। তাহলে 120 সেকেন্ড মানে আমরা প্রত্যেকেই জানি সেটা হচ্ছে 2 মিনিট, 2 মিনিটস, অর্থাৎ প্রত্যেক 2 মিনিট অন্তর সেই 6টা বেল কিন্তু একসাথে বাজবে। তাহলে 2 মিনিট অন্তর যদি 6টা বেল একসাথে বাজে তাহলে 30 মিনিটে তারা কতবার বাজবে? 30/2 করলাম, আর একদম শুরুতে একবার বেজেছিল তাই সেখানে +1 করে দিলাম। তাহলে আমাদের আনসার হচ্ছে 15 + 1 that is 16 Times, অর্থাৎ 16 বার তারা একসাথে বাজবে। Option number B is the correct answer. দেখো পরের যে কোশ্চেনটা আছে বলছে if n be the greatest number that will divide this, this and this, leaving the same remainder in each case.
অর্থাৎ এন একটা বৃহত্তম সংখ্যা এবং এই এন কে যদি এই নাম্বারগুলো দিয়ে ভাগ করা হয় তাহলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। যখনই সেম রিমাইন্ডার থাকবে, same remainder in each case, তো সেক্ষেত্রে যেটা করতে হবে, এই যে নাম্বারগুলো আছে, অর্থাৎ এই নাম্বারগুলো 1305, 4665 আর আছে 6905, এই নাম্বারগুলোর মধ্যে গসাগু কত, নাম্বারগুলোর মধ্যে প্রথমে আমাকে ডিফারেন্স করতে হবে। ডিফারেন্স করে সেই ডিফারেন্সের গসাগু ক্যালকুলেশন করতে হবে এবং নাম্বারগুলোর মধ্যে যখন ডিফারেন্স করবো নিজেদের মধ্যে ডিফারেন্স করবো, মানে মনে করো 4665 তাকে তার থেকে ডিফারেন্স করছি 1305, এখান থেকে আমার চলে আসছে 3360। আবার একইভাবে 6905 তার থেকে ডিফারেন্স করবো 4665, 2240। এবার প্রথমটার সঙ্গে লাস্টেরটা, মানে 6905 আর এখানে আসছে 1305, এদের যদি আমি ডিফারেন্স করি তাহলে যাচ্ছে 5600। অর্থাৎ এই যে আমি তিনটে রেজাল্ট পেলাম ডিফারেন্স করে, এদের করবো আমি গসাগু, এদের করবো আমি এইচসিএফ। তাহলে এদের যদি এইচসিএফ করি, তিনটে নাম্বারে যদি এইচসিএফ করি তাহলে সেক্ষেত্রে আমাদের কত আসছে দেখো, এইচসিএফ কিন্তু আমরা এলসিএম মতো করে করতে পারি, আবার ভাগ প্রক্রিয়া করতে পারি। ভাগ প্রক্রিয়া করলে অনেক তাড়াতাড়ি করা যায়। তো আমি যদি ভাগ প্রক্রিয়া করি এটাকে, এখানে মনে করো আছে 2240, তাকে দিয়ে ভাগ করবো আমি কত, 5600। তাহলে কত আসছে এখান থেকে, যদি এটাকে আমি 2 টাইমস দিই আমি, এটা আসছে 1120, এটা হচ্ছে 2240, এটা দুবার হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে এইচসিএফ কত পাচ্ছি 1120। আবার এই নাম্বার ক্ষেত্রে ভাগ করলেও একই যাচ্ছে, 1120ই পাবো। তাহলে এক্ষেত্রে আমি এইচসিএফ বা গসাগুটা পাচ্ছি আমি 1120। কিন্তু এখানে আমাকে ল্যাঙ্গুয়েজে যেটা বলছে সেটা হচ্ছে the N যদি এটা বৃহত্তম সংখ্যা হয় তাহলে the sum of the digit, অর্থাৎ প্রতিটা ডিজিটের যোগফল কত হবে। তাহলে 1120 মানে হচ্ছে 1 + 1 + 2 + 0, অর্থাৎ সাম অফ the digit করলে কত আসছে, 4 আসছে। তাহলে আমার আনসার হবে 4। Option number C is the correct answer. আচ্ছা, এবার বলছে the greatest number of 4 digit, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা 9999। এই চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে যদি 15, 25 এবং 40, 75 দিয়ে ভাগ করা হয় তাহলে সেটা কিন্তু পুরোপুরি বিভাজ্য হবে। তাহলে এই যে 15, 20, 40 আর 75 এদের আমি এলসিএম করবো, তাহলে 15, 25, 40, 75, যেহেতু এগুলো দিয়ে ভাগ করছি তাহলে এদের আমি লসাগু করবো। এদের লসাগু করলে কত হবে 600, এদের লসাগু হচ্ছে 600। এবার এই 600 লসাগুকে দিয়ে আমি ভাগ করবো 9999 কে, তাহলে কত আসছে এখান থেকে 3600, আমার রিমাইন্ডার চলে আসছে 399। এবার এখান থেকে একটা জিনিস বুঝতে হবে যে কোশ্চেনটা বলছি যে কোন বৃহত্তম সংখ্যা যাকে এই সমস্ত নাম্বার দিয়ে ভাগ করলে এটা পুরোপুরি বিভাজ্য হবে। তাহলে আমার ভাগশেষ কত এসেছে? 399। তাহলে এটা হচ্ছে এক্সেস এসছে বলে রিমাইন্ডার এসছে। তাহলে এই যে চার অঙ্কের যে বৃহত্তম সংখ্যা আছে 9999, তার থেকে যদি এই রিমাইন্ডার পার্টকে আমি মাইনাস করে দিই, তাহলে আমি সেক্ষেত্রে যে রেজাল্টটা পাবো 9600, এটা হচ্ছে চার অঙ্কের সেই বৃহত্তম সংখ্যা যে বৃহত্তম সংখ্যাকে 15, 25, 40 এবং 75 দিয়ে ভাগ করলে এটা পুরোপুরি বিভাজ্য হবে। আমার আনসার হবে 9600। Option number B is the correct answer. আচ্ছা, পরের কোশ্চেনটা বলছে ফাইন্ড the smallest number, কোন ক্ষুদ্রতম সংখ্যা 5 ডিজিটের। তাহলে 5 অঙ্কে ক্ষুদ্রতম সংখ্যা মানে হচ্ছে আমার কত? 10,000। তাহলে একে 16, 24, 36 এবং 54 দিয়ে ভাগ করলে এটা পুরোপুরি কিন্তু বিভাজ্য হবে। তাহলে একইভাবে ঠিক আগের নিয়মে এই যে সংখ্যাগুলো আছে এদের আমি লসাগু করব। তাহলে LCM of 16, 24, 36 and 54, তাহলে এদের লসাগু করলে কত আসবে সেটা 432, 432 আসছে। একে ভাগ করে দাও, 432 দিয়ে আমি ডিভাইড করবো, কাকে ডিভাইড করবো না the smallest number of 5 digits, অর্থাৎ 10,000 কে। তাহলে কত আসছে এখান থেকে? এটা আসছে আবার 864 আসছে। তাহলে রিমাইন্ডার কত আসছে আমার? 64 আসছে। এবার লক্ষ্য রাখো, যদি এটা বৃহত্তম সংখ্যা হতো, আগের অঙ্কে যেমন করলাম যে বৃহত্তম সংখ্যা হলে আমরা কি করতাম, সেক্ষেত্রে যে নাম্বারটা এক্সেস এসছে আমার রিমাইন্ডার সেটাকে বৃহত্তম নাম্বার থেকে মাইনাস করে দিতাম, করলে আমি আনসার পেয়ে যেতাম। কিন্তু এখানে যেহেতু বলছে এটা স্মলেস্ট নাম্বার, অর্থাৎ এই স্মলেস্ট নাম্বার থেকে যদি আমি 1 কেও মাইনাস করি তখন কিন্তু সেটা আর 5 ডিজিটের নাম্বার কিন্তু থাকবে না, সেটা হয়ে যাবে 4 ডিজিট নাম্বার। তাই সেক্ষেত্রে স্মলেস্ট নাম্বার ক্ষেত্রে আমাদের ট্রিটমেন্টটা বা টেকনিকটাকে অন্যভাবে করতে হবে। সেটা হচ্ছে যখন নাম্বার আমরা ক্যালকুলেশন করব, সেটা হচ্ছে এই যে 5 ডিজিটের যে স্মলেস্ট নাম্বার লিখলাম তার সাথে প্লাস করব এই দুটো ডিফারেন্সকে, অর্থাৎ 432 যেটা আমার ডিভাইজার আর যেটা আমার রিমাইন্ডার, তাদের যে ডিফারেন্সটা সেই ডিফারেন্সটা আমি এখান থেকে প্লাস করে দেবো। তাহলে প্লাস করলে আবার আনসার হবে 10368। Option number C is the correct answer. আচ্ছা, এখানে বলছে the least number which when divided 5 6 7 8 leaves a remainder 3, but when divided by 9 then the remainder is. একটি ক্ষুদ্রতম সংখ্যা যাকে আমি 5 6 7 8 দিয়ে ভাগ করব তখন সেক্ষেত্রে ভাগশেষটা হবে 3। তাহলে একইভাবে 5 6 7 8 এর আমি LCM করব, LCM of 5 6 7 8, এদের LCM করলে কত হচ্ছে 840।
এবার একটা নাম্বারকে যদি আমি 840 দিয়ে ভাগ করি, একটা নাম্বারকে যদি 840 দিয়ে ভাগ করি এবং সেক্ষেত্রে আমাকে বলছে ভাগশেষটা কত বলছে, 3 বলছে ভাগশেষ। তাহলে ধরে দিলাম তার ভাগফলটা হচ্ছে কোশেন্ট হচ্ছে কিউ। তাহলে নাম্বারটা সেক্ষেত্রে আমার কত আসছে, নাম্বারটা আসছে আবার 840 কিউ প্লাস 3, এটা হচ্ছে নাম্বার 843 প্লাস 840 কিউ প্লাস 3। এবার বলছে যে যদি নাম্বারটাকে 9 দিয়ে ভাগ করা হয় তাহলে কোনো ভাগশেষ থাকবে না। তাহলে 9 দিয়ে ভাগ করার নিয়ম কি না, যে ক্ষেত্রে সাম অফ the digit যদি 9 এর মাল্টিপল হয় তাহলে পুরো নাম্বারটা 9 দিয়ে ডিভিজিবল হবে। তাহলে যদি এখানে কিউ এর ভ্যালু আমি 1 বসাই তাহলে কত হচ্ছে 840 ইন্টু 1 প্লাস 3 মানে 843, যেটা কোনোভাবে কিন্তু সাম করলে আমার 9 এর মাল্টিপল আসছে না, ফলে সেটা 9 দিয়ে ডিভিজিবল হবে না। যদি আমি কিউ এর ভ্যালু 2 বসাই, যদি কিউ ইকুয়াল টু 2 বসাই তাহলে সেক্ষেত্রে আমাদের নাম্বারটা আসছে 840 into 2 plus 3, that is 1683। এই যে 1683 পেলাম, এটা কিন্তু অবভিয়াসলি কিন্তু 9 দিয়ে ডিভিজিবল আসছে। তাহলে এক্ষেত্রে আমাদের আনসার হচ্ছে 1683। Option number B is the correct answer. The product of two numbers, সংখ্যা দুটোর গুণফল 4107, যদি তাদের গসাগু 37 হয় তাহলে বৃহত্তম সংখ্যাটি কত হবে? গসাগু 37 মানে হচ্ছে একটি সংখ্যা 37 এ, অপর সংখ্যাটি 37 বি, এই পেলাম। এবার এই সংখ্যা দুটোর যে গুণফল, সেই গুণফলটাই আমাকে বলে দিয়েছে 4107। তাহলে এখান থেকে আমরা এবি কত পাচ্ছি, এটা হচ্ছে 4107 ডিভাইডেড বাই 37 ইন্টু 37, এটা ক্যান্সেলেশন করলে কত হবে, 3 হবে। তাহলে 3 কে যদি আমি কো প্রাইম করি তাহলে কত আসছে, 1 আসছে, 3 আসছে। তাহলে গসাগু ছিল কত আমাদের, গসাগু ছিল 37, তাহলে একটি নাম্বার হবে হচ্ছে 37 ইন্টু 1 আর অপর সংখ্যাটি হবে হচ্ছে 37 ইন্টু 3। তাহলে একটি হচ্ছে আমার 37 আর অপর সংখ্যাটি হচ্ছে আমার 111। এখানে কোশ্চেনে বলা ছিল যে বৃহত্তম সংখ্যাটি কত হবে, তাহলে বৃহত্তম সংখ্যাটি হচ্ছে আমার 111, that is option number B is the correct answer. Students, তো তোমাদের আজকে এই চ্যাপ্টার আমরা কমপ্লিট করলাম LCM HCF। তোমরা এই চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের যদি কোনো ডিমান্ড থাকে, কোনো সামনে পরীক্ষা নিয়ে যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে, তোমরা সেখানে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং আগামী দিনে আমরা তোমাদের ডিমান্ড মতোই আমরা বিভিন্ন চ্যাপ্টারগুলো আমরা নিয়ে আসবো এবং তোমাদের পরীক্ষায় যাতে তোমরা সফল হতে পারো সেইভাবে আমরা সেভাবে ক্লাসগুলো করাবো আমরা। তোমরা অবশ্যই সৌরভ স্যারের সঙ্গে থাকো এবং এই ক্লাসকে তোমরা নিয়মিতভাবে ফলো করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করো।